ভাবতে ভাবতে
ঘরের কথা ভাবতে ভাবতে
তোমায় করলাম পর। আচ্ছা, এই ঘরটা তো তোমার নিজের ঘর, তাহলে বলো তোমার ঘরের দরজা কবে খুলেছিল? কেউ যদি বলতে পারো আজ থেকে কীর্তন ছেড়ে তার বাড়ি সারা লাইফ দাসত্ব করবার জন্য আমি রয়ে যাব, আসরে দাঁড়িয়ে বলছি, বলো। জীবনেও পারবে না। কেন? মায়ের পেটে থাকাকালীন ঘরের দরজা খোলে, তবে বাচ্চা বাইরে আসার জন্যে লাথি মারা শুরু করে। তুমি যখন দেখেছো তখন দরজা খোলা, বাইরে যখন দেখেছো ভেতরে খুলে যাওয়ার পর বাইরে আসে। তাহলে খোলার ডেট বলতে পারবে না, আচ্ছা বাদ দিয়ে দিলাম, বন্ধের ডেটটা তো বলতে পারবে। বলো, আমি লিখে রাখবো। কোন তারিখে তোমার ঘরের দরজা বন্ধ হবে বলো? কেন পারবে না? আমার ঘরের চাবি তোমার হাতে,
ঘরের চাবি তোমার হাতে,
দয়াল ঘরের চাবি তোমার হাতে, সে ভাবনা ভাবলাম কই আমি তো এই।
ঘরের চাবি তোমার হাতে,
জমির মালিক নই। ও দয়াল রে,
আমি তো এই জমির মালিক নই, আমি তো এই জমির মালিক নই।
ও বিধি রে,
বুঝে নেওয়া গেল, এটা আপনার ভাড়াটিয়া ঘর, সবসময় মনে রাখবেন। যদি আপনাদের কলকাতার দিকে কোনো আত্মীয় স্বজন ভাড়ায় থাকে, একটু জেনে নেবেন, মাসের পাঁচ তারিখ হলে কেউ আপনাকে বলবে না ভাড়াটা দিয়ে যাও। হঠাৎ বাথরুমে ঢুকে কল খুলবেন, জল পড়ছে না, বাবু জল পড়ছে না বাথরুমে।
ভাড়া পেমেন্ট করুন, তবু জল ছাড়া হবে।
সুইচ মারবেন, বোর্ডে লাইট জ্বলছে না, বাবু লাইট জ্বলছে না ঘরে।
ভাড়া দেবেন গো, তারপর লাইনটা ছাড়বো, নাহলে মেন সুইচ অফ করে দেবো।
সিস্টেম পাঁচ তারিখ হয়ে গেলেই মেন সুইচ বন্ধ হয়ে যাবে সব।
হ্যাঁ,
একই সিস্টেম, এটা আপনার বাপকেলে সম্পত্তি নয়, এটা ভগবানের দেওয়া ঘর, আপনি শুধু ভাড়াটিয়া। সময় সময় যদি কৃষ্ণ নাম ভাড়া না দিয়ে দেন, হঠাৎ দেখবেন কোথাও কিছু নেই, ঘরে স্যাটেলাইট অফ হয়ে যাচ্ছে, কোথাও কিছু নেই, বাথরুমের জল বন্ধ, কিডনি ড্যামেজ, পেট ফুলে জয় ঢা। সিস্টেম একই, সময় থাকতে ভাড়া দাও, ঘর চলবে, নালে ঘরের অকেজো করে দেবে। প্রেম সে বলল চৈতন্য মহাপ্রভু কি।
জয়।
বুঝে নেওয়া গেল মন্ত্রে? তাহলে সবাই দান পেয়েছে তো? এবার আমি দানব্রত যজ্ঞ শেষ করবার আগে একবার জিজ্ঞেস করে নিচ্ছি, কি গো কেউ দান নিতে বাকি আছো?
আমি আছি গো, রাজন আমি আছি গো, আমি এখনো বাকি আছি,
বাকি আছি,
বাকি আছি।
বাকি।
কোথায় তুমি? তোমাকে তো দেখতে পাচ্ছি না। আসছি মহারাজ। হেন কালে নারদ ঋষি দাঁড়ালো সম্মুখে আসি,
হেন কালে নারদ ঋষি দাঁড়ালো সম্মুখে আসি,
কহিলেন মধুর বচন,
কহিলেন মধুর বচন,
আমি এখনো বাকি আছে।
আমি এখনো বাকি আছি,
ও রাজা, আমি এখনো বাকি আছি,
আমি এখনো বাকি আছি।
তুমি আমায় দান করো রাজা, আমি এখনো বাকি আছি।
আমায় দান করো রাজা, আমি এখনো বাকি
আমায় আমি এখনো,
তুমি আমায় দান করো রাজা, দান গ্রহণের অভিলাষ।
আছে। বিলাসী
আমায় দান করো রাজা,
দান গ্রহণের অভিলাষী,
আমায় দান করো রাজা,
আমি এখনো বাকি আছি।
আমি এখনো বাকি আছি।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, নারদ মুনিকে দেখেই রাজা ক্রোধে অগ্নি প্রজ্বলিত। দূর হয়ে যা সম্মুখ হতে পেশনির কুমার।
পেশনির কুমার
রাজা চন্দ্রকান্তে দান মাগো, কি সাধ্য তোমার।
কি সাধ তোমার,
শুনুন মহারাজ, আপনার মন্ত্রী ঢাঁড়রা দিয়েছিল বলে আমি এসেছি, না হলে আমি আসতাম না। আপনি যদি দান না দেন ভালো মুখে বলে দেবেন, আমি চলে যাব। আমি পেশনির কুমার, আমি দাসীর পুত্র, আমার জন্মকর্মের ঠিক নেই। শুনুন মহারাজ, সারাদিন ধরে যে দানব্রত যজ্ঞ করলেন, আশি মন দুধে এক ফোঁটা গোচনা ফেলে দিলেন, সব পাপে পরিণত হয়ে যাবে। মন্ত্রে ওর এত বড় স্পর্ধা, ও রাজা চন্দ্রকান্তের মুখের সামনে দাঁড়িয়ে এইভাবে কথা বলছে, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও। দাঁড়ান মহারাজ, আমি শুনেছিলাম আপনি নাকি ধার্মিক রাজা, কিন্তু এসে যা দেখলাম, যে ব্যবহার আপনি আমার সঙ্গে করলেন, শুনে রাখুন, স্বাস্থ্য যদি সত্যি হয়, বৈষ্ণবেতে হয় যদি ক্ষুদ্র অপরাধ,
ক্ষুদ্র ক্ষুদ্র অপরাধ
মহা মহাভজনে পড়ি যায় বা।
পড়ি যায়,
আমি চলে যাচ্ছি, তবে যাবার আগে বলে যাচ্ছি, যে চণ্ডালের মতো ব্যবহার আপনি আমার সঙ্গে আজকে করলেন, আগত জন্মে আপনাকে নিষাদ কুলে চণ্ডালের ঘরেই জন্ম নিতে হবে। ওমায়রা নারী পারে বাঁচাতে, নারী পারে মারতে ঊর্ধ্বশ্বাসে ছুটে গেলেন হেমকান্তা দেবী। নারদ মুনির চরণে আছাড় খেয়ে পড়ল।
ও গো মুনি গো, এ কি অভিশাপ তুমি দিলে, ক্ষমা করো। না জেনে না বুঝে আমার স্বামী তোমার চরণে কঠিন অপরাধ করেছে। তুমি তো কৃপাময় করুণা করে এই অভাগীরে কৃপা করো।
ওঠো মা ওঠো। মুনিবর, নিষাদ কুলে চণ্ডালের ঘরে জন্মাবো তাতে কোনো কষ্ট নেই মুনিবর, যে কুলে জন্ম হোক তাই মাথা পেতে নেব। শুধু এ জন্মে সবাই বলে বন্ধ্যা রমণীর মুখ দেখা মহাপাপ, যে কুলেই জন্মাই মুনিবর, কৃপা করে যেন আমি একটা সন্তানের মা হতে পারি। বেশ, বলো তুমি কি চাও মা, কি পেলে তুমি সুখী হবে, আমি তাই তোমায় দেবো। ভদ্রমহিলা বলে উঠল, মুনিবর আপনি সাধু, আপনি ব্রহ্মবান, আপনি পরম বৈষ্ণব, আপনার চরণে আমার একটাই নিবেদন, কিচ্ছু চাই না জীবনে, শুধু একটি সন্তান পাই যেন মুনি, সে তো হরি ভক্ত হয়।
একটি সন্তান পাই যেন মুনি, সে তো হরি ভক্ত।
তুমি এই কৃপা কর মুনি,
তুমি এই কৃপা কর মুনি,
ত্রিভুবন করবে জয়, একটি সন্তান পাই যেন মুনি, সে তো হরি ভক্ত হয়।
একটি সন্তান পাই যেন মুনি, সে তো হরি ভক্ত।
তথাস্তু মা, ভগবান তোমাদের মনের ইচ্ছা পূর্ণ করবে, তুমি সন্তানের মা হবে, তার দ্বারাই তোমার ভগবত দর্শন হয়ে যাবে। আমি আশীর্বাদ করলাম। এত বলি নারদ মুনি করিল গমন, রাজা রানী হইল দোহার একতে মরণ।
একত্রে মর।
ওমায়রা, কোন ব্রত করলে স্বামী স্ত্রী সাত জন্ম একসঙ্গে থাকা যাবে? থাকা যায় না, না? শুনেছ কোথা থেকে? বিগত মাসখানেক আগে এটা বার করেছি আমি সবার প্রথম, ওই জন্য গ্রন্থের নাম বলিনি। যেই বলবে তাকে জিজ্ঞেস করবেন কোন গ্রন্থে লেখা আছে, ব্যাস। আগে গ্রন্থের নাম বলে দিচ্ছিলাম, এখন আর বলছি না। সব শুনে মারা পাটিতে ভর্তি তো, পড়বে না, শুনে শুনে মারবে। মা বলছে একাদশী ব্রত করলে স্বামী স্ত্রী একসঙ্গে মরবে নাকি? তাহলে কাল থেকেই আমরা দুজনেই করব। কি সবাই শুরু করবে না? অত সোজা জিনিস। একুশ বছর নির্জলা একাদশী ব্রত উপবাস করলে স্বামী স্ত্রী সাত জন্ম একসঙ্গে থাকা যাবে। যা গাছ থেকে পড়ে গেলে নাকি? কত বছর বলেছি? একুশ বছর। কাল থেকে শুরু করবে নাকি? ও দরকার নেই বাবা, পাল্টে যায় পাল্টে যাও। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে দ্বিতীয়বার জন্মগ্রহণ করলো ত্রেতা যুগে সিংহমপুর। আবার দুজনের সংসার হলো সবর সবরী। একটা ছেলে হলো, নাম রাখলেন গুহক। বলি ভগবান চোদ্দ বছর বনে গিয়েছিল, ভরতকে রাজা করার জন্য ওই মন্থরাজ যুক্তি পেয়ে কৈকেয়ী পাঠালো না রামকে চোদ্দ বছর বনে, তাই তো গো? এসব মিথ্যে কথা। সত্যিটা আজকে আমি বলবো, শোনো। এর জন্যে রামচরিত মানস পড়তে হবে, তাও যাত্রার পাবেন না, বাল্মীকি জিতটা পড়লে পাবেন। গভীর রাত্রিতে রাম ঢুকলেন কৈকেয়ীর ঘরে। ছোট মা কে? আমি রাম। ছোট মা, কালকে আমার পায়ে বেড়ি পড়ে যাবে।